আমি তো ছিলাম ঘুমে তুমি মৌর শিরোচুমি গুঞ্জরিলে কেউ দাত্ত মহামন্ত্র মৌর কানে কানে চলরে অলস কবি ডেকেছে মধ্যাহ্ন রবি হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনখানে চমকে জাগি জাগে মৃত্যু অনুরাগী উন্মুখ ডানায় কোন অভিসারে দূর পানে ধাও আমারও বুকেরও কাছে সহসা যে পাখা নাচে ঝড়ের ঝাপট লেগে হয়েছে সে উন্মত্ত উধাও দেখি চন্দ্র সূর্য তারা মত্ত নৃত্যে দিশাহারা দামাল যে শিশু নিহারিকা হয়েছে বিবাগী তোমারও দূরেরও সুরে সকলে চলেছে উড়ে অনির্ণিত অনিশ্চিত অপ্রমেয় অসীমের লাগি আমারে জাগায় দিলে চেয়ে দেখি হে নিখিলে সন্ধ্যা ঊষা বিভাবরী বসুন্ধরা বধু বৈরাগিনী জলে স্থলে নভতলে গতির আগুন জলে কুল হতে নিল মরে সর্বনাশা গতির তো টেনে তুমি ছাড়া কে নিয়ে যেতে অবারিত মরণের মহাকাশে মহেন্দ্রের মন্দির সন্ধানে তুমি ছাড়া আর কার হে উদাত্ত হাহাকার হেথা নয় হেথা নয় অন্য কোথাও অন্য কোনোখানে